বিষয় Down The Rabbit-Hole, অর্থাৎ মাটিগর্তের ভেতরে। লেখক হলেন Lewis Carroll. বইয়ের নাম অ্যালিসেস অ্যাডভেঞ্চার্স ইন ওয়ান্ডারল্যান্ড। প্রকাশকাল: এই অসাধারণ গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল আঠেরোশো পঁয়ষট্টি সালে। ভাবো, আজ থেকে কত বছর আগে! কিন্তু আজও এই গল্পটা ছোট বড় সবার কাছে সমান প্রিয়। আচ্ছা, তাহলে শুরু করা যাক। একঘেয়ে একটা দুপুর। গল্পের প্রধান চরিত্র হল অ্যালিস নামের একটা ছোট্ট মেয়ে। তোমরা যেমন মাঝে মাঝে পড়তে বসে বোর হয়ে যাও, অ্যালিসেরও ঠিক তেমনটাই লাগছিল। ওর দিদির পাশে নদীর ধারে বসেছিল, কিন্তু ওর কিছুই করার ছিল না। ওর দিদি একটা বই পড়ছিল, কিন্তু সেই বইতে কোনো ছবি বা কথাবার্তা ছিল না। তাই ও ভাবছিল, ছবি ছাড়া আবার বই হয় নাকি? গরমের জন্য ওর খুব ঘুম পাচ্ছিল, আর ও ভাবছিল যে কষ্ট করে উঠে গিয়ে ডেজি ফুল তুলে মালা গাঁথবে, নাকি এখানেই বসে থাকবে। অদ্ভুত এক খরগোশের আবির্ভাব। ঠিক এই সময় ঘটল প্রথম অদ্ভুত ঘটনাটা। গোলাপি চোখওয়ালা একটা সাদা খরগোশ ওর পাশ দিয়ে দৌড়ে গেল। কিন্তু অবাক হওয়ার মতো বিষয়টা কি জানো? খরগোশটা নিজের মনেই বলছিল, হায় হায়, আমার দেরি হয়ে গেল। শুধু তাই নয়, খরগোশটা তার জামার পকেট থেকে একটা ঘড়ি বের করে সময় দেখল। তোমরা একটু ভাবো তো, কোনো খরগোশকে কি তোমরা জামা পরতে বা ঘড়ি দেখতে দেখেছ? একদমই না। অ্যালিসও দেখেনি। এই অদ্ভুত দৃশ্য দেখে ওর কিউরিওসিটি বা কৌতূহল একেবারে চরমে উঠল। ও সব ভুলে খরগোশের পেছন পেছন দৌড়াতে শুরু করল। গর্তের ভেতরে পতন। অ্যালিস দেখল খরগোশটা একটা ঝোপের নিচে একটা বড় গর্তের মধ্যে ঢুকে পড়ল। ও এক মুহূর্তও চিন্তা না করে নিজেও সেই গর্তে ঝাঁপ দিল। কিভাবে বাইরে আসবে সেই চিন্তা ওর মাথাতেই এলো না। আর তারপর শুরু হলো ওর পতন। কিন্তু এটা কোনো সাধারণ পড়ে যাওয়া ছিল না। ও খুব ধীরে ধীরে পড়ছিল, যেন হাওয়ায় ভাসছে। পড়তে পড়তে ও চারপাশটা দেখার অনেক সময় পেল। দেখল কুয়োর মতো ওই গর্তের দেয়ালে আলমারি, বইয়ের তাক, মানচিত্র আর ছবি সাজানো আছে। পড়তে পড়তেই ও একটা তাক থেকে কমলা লেবুর মোরব্বা লেখা একটা বয়াম তুলে নিল। কিন্তু দেখলো ওটা খালি। ও ওটা নিচে ফেলল না, কারণ ভাবল যদি নিচে কেউ থাকে তার মাথায় লেগে যেতে পারে। কি বুদ্ধিমান আর দয়ালু মেয়ে, তাই না? এই পড়তে পড়তেই ও নিজের মনে কত কি ভাবছিল। ভাবছিল, আমি নিশ্চয় পৃথিবীর কেন্দ্রের কাছাকাছি চলে এসেছি। আবার স্কুলের পড়া মনে করে ভাবছিল, আমি এখন কোন অক্ষাংশ বা দ্রাঘিমাংশে আছি। যদিও শব্দগুলোর মানে ঠিকঠাক জানত না। ওর মাথায় এটাও এলো যে ও হয়তো পৃথিবী ফুঁড়ে অন্যদিকে বেরিয়ে যাবে, যেখানে মানুষরা মাথা নিচে দিয়ে হাঁটে।
ওর পোষা বেড়াল ডিনাকেও খুব মনে করছিল। ও ভাবছিল যে বেড়ালরা কি বাদুড় খায়? এই প্রশ্নটা ভাবতে ভাবতে ও প্রায় ঘুমিয়েই পড়েছিল। এক নতুন জগৎ, হলঘর আর বন্ধ দরজা। হঠাৎ ধুপ করে একটা শব্দ হলো আর ওর পতন শেষ হলো। ও একটা শুকনো পাতা আর ডালপালার গাধার ওপর এসে পড়ল। ওর একটুও লাগেনি। ও উঠে দেখল সামনে একটা লম্বা হলঘর আর সেই সাদা খরগোশটা তখনও দৌড়ে যাচ্ছে। ও খরগোশের পিছু নিয়ে একটা বড় ঘরে পৌঁছালো, কিন্তু সেখানে গিয়ে দেখল খরগোশটা উধাও। ঘরটা চারদিকে অনেকগুলো দরজা, কিন্তু সবগুলোই বন্ধ। ছোট্ট চাবি আর লোভনীয় বাগান। হঠাৎ ওর চোখে পড়ল একটা কাঁচের টেবিল, যার ওপর একটা ছোট্ট সোনার চাবি রাখা আছে। ও ভাবল এই চাবি দিয়ে নিশ্চয়ই কোনো একটা দরজা খুলবে, কিন্তু কোনো দরজার তালাই খুলল না। দ্বিতীয়বার ঘোরার সময় ও একটা পর্দার আড়ালে একটা ছোট্ট দরজা দেখতে পেল, মাত্র পনেরো ইঞ্চি উঁচু। আর কি আশ্চর্য, সেই সোনার চাবি দিয়ে দরজাটা খুলে গেল। দরজা দিয়ে উকি মেরে আলেস তার জীবনের সবচেয়ে সুন্দর বাগানটা দেখতে পেল। কি সুন্দর সব রঙিন ফুল, ঠান্ডা ফোয়ারা। ওর খুব ইচ্ছে করছিল ওই বাগানে ছুটে যেতে, কিন্তু ওই ছোট্ট দরজা দিয়ে তোর মাথাটাও ঢুকবে না। হতাশ হয়ে ও আবার টেবিলের কাছে ফিরে এলো। এবার দেখল টেবিলের ওপর একটা ছোট্ট বোতল রাখা আছে, যার গায়ে সুন্দর করে লেখা ড্রিঙ্ক মি বা আমাকে পান করো। অ্যালিস কিন্তু খুব বুদ্ধিমান ছিল। ও সাথে সাথে বোতলের জলটা খেয়ে নেয়নি, আগে ভালো করে দেখে নিল বোতলের গায়ে কোথাও বিষ লেখা আছে কিনা। যখন দেখল নেই, তখন ও একটু সাহস করে খেল। আর স্বাদটা ছিল অসাধারণ। চেরি, কাস্টার্ড, আনারস, টার্কি, সব কিছুর স্বাদ একসাথে মেশানো। ও পুরো বোতলটা শেষ করে ফেলল। আর সাথে সাথেই একটা আশ্চর্য ঘটনা ঘটল। ও ছোট হতে শুরু করলো, তেমনি যেন একটা টেলিস্কোপকে বন্ধ করে দেওয়া হচ্ছে। ও মাত্র দশ ইঞ্চি লম্বা হয়ে গেল। এখন তো ও সহজেই বাগানে যেতে পারবে, তাই না? কিন্তু হায়, ও যখন খুশি মনে দরজার দিকে এগিয়ে গেল, তখন মনে পড়ল চাবিটা তো টেবিলের ওপরেই রয়ে গেছে, আর এখনও এত ছোট যে টেবিলের ওপরে ওঠার কোনো উপায় নেই। বেচারি অ্যালিস খুব কান্না করতে লাগলো। কান্না করতে করতে ওর চোখ পড়ল টেবিলের নিচে রাখা একটা ছোট্ট কাচের বাক্সের ওপর। তার ভেতরে ছিল একটা কেক, যার ওপর কিশমিশ দিয়ে লেখা ইট মি বা আমাকে খাও।
অ্যালিস ভাবল, এটা খেলে হয়তো আমি আবার বড় হয়ে যাব আর চাবিটা পেয়ে যাব, অথবা আরও ছোট হয়ে দরজার নিচ দিয়ে গলে যেতে পারবো। যে কোনো একটা হলেই আমার লাভ। এই ভেবে ও কেকটা খেতে শুরু করলো। উপসংহার। তো বাচ্চারা, এইখানেই গল্পের প্রথম অধ্যায়টা শেষ হচ্ছে। অ্যালিসের কৌতূহল ওকে একটা অদ্ভুত আশ্চর্য জগতে নিয়ে এসেছে, যেখানে সব কিছুই সম্ভব। এখানে সাধারণ নিয়মকানুন খাটে না। এই অধ্যায়ে আমরা দেখলাম কিভাবে একটা সাধারণ দিনের একঘেয়েমি থেকে একটা অসাধারণ অভিযানের শুরু হলো।